তার ভক্ত ছিলাম না, তখন আমি তার ছবি দেখতাম, ছোট থেকে তার ছবি দেখতাম। আর এই কাহিনী তো না আমি তার ভক্ত হয়ে গেছি, বেশি ভক্ত হয়েছি যখন রানীকে স্কুলে নিয়ে যায়, নিয়ে আসে, বৃষ্টি ধরলে প্রচুর ডাকা কাইটা মাথা ছাতা বানায় বাসায় নিয়ে আসে, গাও গোসল করাইয়া তারে ভাত মাইকা ভাত খাওয়াই দেয়, একটা গান গায়ে, সেই গানটা আমি জানি, সেই গান গায়ে ভাত খাওয়াই দেয়। তখন আমি বলছিলাম যে আল্লাহ, আমার তো বড় ভাই নাই, বড় বোন নাই, আজকে তো আমার বড় ভাই কিংবা বড় বোন থাকতো তাহলে না এইভাবে আমার খাওয়াই দিত। সেই কল্পনা তো নেই, আজকে 5টি বছর তো না আমি তা কি কমু। আমি যখন ডিপজল ভাই ভক্ত হয়ে ঘুরি তখন আমার স্বামী সবাই আমার মারে, আমার বাবা মা, আমার স্বামী সবাই আমার মা। আজকে যাবত 1 মাস ধইরা আমার বাড়িতে বাইকেরে দিতে, এখন আমি রাস্তার মানুষ ধরতে গেলে, এখন আমি রাস্তায় থাকি, সারাদিন রাস্তায় থাকি, রাত হলে ভাই বোনের কাছে যায় দুইটা ভাত খাই, আর না হইলে আজকে আমি স্বামী সন্তান হারাইছি, বাবা মা হারাইছি, ফ্যামিলি হারাইছি, দেশ ছাড়ছি। আজকে 1 মাস যাবত আমি এই রাস্তায়, আমার সবাই দেখে এই রাস্তার ভিতরে আমি থাকি। আজকে ডিপজল ভাইয়ের ভক্ত হয়ে আমার দুইটা ছেলে আছে, আর আমার স্বামী আছে, আমার বাবা মা আছে। তো ইচ্ছা হয় যে ভালো একটা ফ্যামিলি করে সবাই মিলে থাকতে। আমি তো চাই না যে 10 জন আমার দিকে হাসুক, আমি তো চাই না আমি 10 জনের পাত্রী হই। আমি যে স্বপ্নে যে ভাইজানে আমার আইসা বলে বোন তুই কাঁদিস কেন, তুই ভাত নিয়ে আমি খাওয়াই, এই কল্পনাতে ভাই আমি ঘর ছাড়াইছি। আমার বাড়ি হলো শনি একটা গোবিন্দপুর স্কুলের সামনে,
থাকে
গোবিন্দপুর স্কুলে পানি পাম্পের লগে থাকে।
কোন স্কুলের?
ওইটা সরকারি স্কুল গোবিন্দপুর পানির পাম্প।
আব্দুল আমল স্কুল? না না না, ওটা ওই বড় স্কুল, গোবিন্দপুর স্কুল, বড় স্কুলটা।
না না, ওইটার নামই হইলো গোবিন্দপুর স্কুল। হ্যাঁ হ্যাঁ
আপনি কি ডিপজল ভাইয়ের সঙ্গে দেখা হয়েছে কখনো?
হ্যাঁ, একবার দেখা হয়েছিল।
কতদিন আগে?
এটা যেদিন ফুলের মালা দিবে বিজয় মালা সবাই, তখন আমার দেখা হয়েছিল। আমিও বিজয় মালা দিতে গেছিলাম।
আপনি কি নিজে চলচ্চিত্রে কাজ করতেন?
না না, আমি দেশের বাড়ি থাকতাম, নামাজ কালাম পড়তাম, তার ছোট থেকে ছবি দেখতাম। যখন সে কষ্টের ছবিটি করছে তারপরে তো আমি তার ভক্ত। আর স্বপ্নে আইসে যখন আমার ভাই আমার ভাত খাওয়া, তখন তো আমি আরো ভক্ত হয়ে গেছি যে আল্লাহ আমার যে 10 জনে, আল্লাহ তুমি আমারে বাস্তবে কইরা দিও, বাস্তবে যে ভাইজান আমার কয়টা ভাত খাওয়ায়।
আপনি কি দেখা করতে চান? ওনার সাথে দেখা করতে চান?
হ্যাঁ, আমি দেখা করতে চাই ভাইজানের সাথে, ভাইজানের আমার আবেগের কথাটি বলতে চাই, ভাইজানের হাতে কয়টা ভাত খেতে।
আর নিপুণের উপরে আপনার ই কি?
নিপুল আপুর উপরে আমার দুটো কথা বলা যে নিপুল আপু, আপনি যে কাজটি করতেছেন আপনি এটা ভালো করতেছেন না। আপনি আমার ডিপজল ভাইয়ের থেকে মামলাটা তুলে নেন। আমি ডিপজল ভাইয়ের 5টি বছরের ভক্ত, আমি এখনো তার কোনো খারাপ কিছু দেখি নাই। আপনার কাছে এখনো রিকোয়েস্ট, আপনি ভালো হয়ে যান। আপনি একটা শিক্ষিত মেয়ে, আপনি ভালো করে ফ্যামিলির মেয়ে, আপনি জ্ঞান টেন আছে, আপনি এখনো ভালো হয়ে আমার ডিপজল ভাইয়ের মামলা তুলে নেন। আর যদি না তুলে নিতেছেন তাহলে আপনার বিরুদ্ধে আমি দাঁড়াবো। আপনিও একটা জনগণ, আমিও একটা জনগণ। আপনার টাকা পয়সা থাকতে পারে, আমার না থাকতে পারে। আমি আমার শেখ হাসিনা আম্মা জানলে আমি ছোট থেকে ভোট দিয়ে আসি, আমার ফ্যামিলিটা আমিও দিয়ে আসি, আপনিও দিয়ে আসেন। যেমন আপনি নাগরিক তেমন আমি নাগরিক। আপনার কথা শুনতে হইলেও আমার মা জানে আমারও কথা শুনতে হবে। তে আমি এটাই বলতাছি, নিপুল আপু আপনি এখান থেকে দূরত্ব সইরা যান। আপনি বাংলাদেশে আসেন, আপনারা পর্দার বাহিরের ফিল্মের জগতের লোক, আপনারা কেন সামনে আসেন? আইসা কাজ্জাকাজি করেন, কাজ্জাকাজি কইরা দশজন যে হাসাইতাছেন, এই হাসার পাত্রী হইতাছেন, সেটা কি ঠিক? আমি তো মনে করি ঠিক না। আর মানুষটা হাসায়েন না, আর মানুষটা কি করায়েন না। আপনারা শিল্পীরা ভালো থাকেন। আপনার শিল্পীদের মাঝে আপনারা 10 জনরে আরো ছবি করেন, 10 জনরে হাসান, 10 জনরে কাহিনী হিস্টোরি দেখুক। আর নিপুল আপু, আপনি যদি মামলা না তুলে নিতাছেন, আমি এমন অভিশাপ দিব যে গরিবের কথা বাহি হলো মিষ্টি, এমন অভিশাপ দিব আপনি বাবা মা সন্তান আপনি কাউরে না দেখতে পারেন। আমি 5 বছরের ভক্ত হয়ে যদি ডিপজল ভাইরে না দেখতে পারি, ডিপজল ভাই যদি কোনোদিন হার্ট স্ট্রোক করে কিংবা কোনো দুর্ঘটনা ঘটে, হে এমনি অসুস্থ মানুষ, তারে যদি 5 বছরের ভক্ত হয়ে আমি না দেখতে পারি, তাহলে আপনি আপনার ছেলে মেয়েরে, আপনার বাবা মারে আপনি দেখতে পারবেন না। আমি মন তনে আপনার অভিশাপ দিব। এটাই আপনার কাছে রিকোয়েস্ট। আপনি এখনো ভালো হয়ে যান।
আপনার নামটা বলেন, নাম বলেন।
আমার নাম রাশিদা।
সরি, রাশিদা।
রাশিদা।
এখন আপনি ওই ডিপজল ভাইয়ের সঙ্গে দেখা করতে চাচ্ছেন।
হ্যাঁ।